পূর্বের কথা মতো আজকে আবারও একটু ডেমো ক্লাস নিয়ে আমরা আলোচনা করব। আজকে মূলত একাদশ দ্বাদশ অর্থাৎ ইলেভেন টুয়েলভ এর জন্য একটি বিষয়ের উপরে ডেমো ক্লাস দেব। চেষ্টা করছি আজকে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে এই ডেমো ক্লাসটিকে শেষ করার। তো শুরু করছি, কিভাবে শুরু করবে একেবারে প্রথম থেকে দেখো। গুড মর্নিং এভরিওয়ান, সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে একটা নতুন বিষয় তোমাদের কাছে আলোচনা করব। আমরা মোটামুটি ভাবে ক্লাস সিক্স সেভেন থেকে বৃত্ত কাকে বলে জেনে এসেছি এবং বৃত্ত আঁকতেও শিখে এসেছি। আজকে আলোচনা করব এই বৃত্তের সমীকরণ আমরা কিভাবে পেয়ে থাকি। তো আজকের বিষয় আমাদের স্থানাঙ্ক জ্যামিতির একটি অংশ, বৃত্তের সমীকরণ নির্ণয়, অর্থাৎ বৃত্ত সংক্রান্ত আলোচনা। বৃত্ত সংক্রান্ত আলোচনা এটা তোমাদের ক্লাস ইলেভেনের একটি অংশ। তোমরা ইতিমধ্যেই সরলরেখা চ্যাপ্টারটা পড়ে নিয়েছো। তো এখন আজকে এই অংশটা আমি আলোচনা করব। তোমরা সবাই মোটামুটি জানো যে যদি একটা নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরবর্তী অর্থাৎ একই দূরে থাকবে সেই বিন্দুগুলোকে যদি আমরা যোগ করে দেই, তাহলে যে জ্যামিতিক চিত্র তৈরি হয়, অর্থাৎ এই যে স্থির বিন্দুটা আমরা রাখলাম, এই বিন্দু থেকে, স্থির বিন্দু থেকে সমান দূরে যে বিন্দু নেই না কেন, এই বিন্দুগুলো সব একই দূরত্ব, সমান দূরে অবস্থিত, অর্থাৎ সমদূরবর্তী বিন্দু সমূহ দ্বারা, অসংখ্য বিন্দু রয়েছে, কোটি কোটি বিন্দু রয়েছে, এই বিন্দু সমূহ দ্বারা সীমাবদ্ধ, কোথাও কিন্তু ফাঁক থাকা চলবে না, সীমাবদ্ধ সমতলিক, আমরা এই যে তলে এঁকেছি, ঠিক আছে, সমতলিক চিত্রকে বলা হয় বৃত্ত। সবাই এই সংজ্ঞা মোটামুটি ছোটবেলা থেকেই পড়ে আসছে। এখন এই যে স্থির বিন্দু, এই স্থির বিন্দুটাকে আমরা কি বলি? কেন্দ্রবিন্দু বা কেন্দ্র। আর এই স্থির দূরত্ব, এটাকে আমরা বলি বৃত্তের ব্যাসার্ধ। আর বৃত্তটা যে বক্র দ্বারা তৈরি হয়েছে সেটা হচ্ছে বৃত্তের পরিধি। এখন এই কেন্দ্রবিন্দুটা যদি মূল বিন্দু হয়, যেটাকে আমরা বলে থাকি যার স্থানাঙ্ক হচ্ছে শূন্য শূন্য, অরিজিন বা মূল বিন্দু। এখন এই যে বিন্দুটা, এই বিন্দুটা কি হচ্ছে? সতত একই দূরত্ব বজায় রেখে ঘুরে বেড়াচ্ছে, তাই তো? তো আমি চলমান বিন্দুটা পি, যার স্থানাঙ্কটা ধরে নিলাম এক্স কমা ওয়াই। যেহেতু আমাদের দূরত্বটা নির্দিষ্ট করে দেওয়া আছে, তো এই দূরত্বটাকে আমরা এ একক ধরে নিতে পারি। তো এই দূরত্বটা আমাদের এ একক, এটা দুই সেন্টিমিটার, চার সেন্টিমিটার, যা খুশি হতে পারে।
এখন এই যে মূল বিন্দু এবং চলমান বিন্দু, তাদের মধ্যে দূরত্বটা হচ্ছে এ একক। তাহলে আমি অবশ্যই লিখতে পারবো যে ওপি দূরত্বটা আমাদের এ একক। তো দুটো বিন্দুর মধ্যে দূরত্ব আমরা জানি যে দুটো বিন্দুর মধ্যে দূরত্ব নির্ণয়ের ফর্মুলা যদি আমরা ইউজ করি তাহলে পি ব্র্যাকেটে এক্স কমা ওয়াই এবং জিরো জিরো বিন্দুর মধ্যে দূরত্ব কি হবে? এক্স মাইনাস জিরোর whole square plus Y minus জিরোর হোল স্কোয়ার, এবং এটা আমাদের এ এর সাথে সমান। এখন আমরা যদি উভয় পক্ষকে বর্গ করে দিই তাহলে কি পাবো? এক্স মাইনাস জিরো মানে এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর স্কোয়ার সমান এ স্কোয়ার। তাহলে এটা কি হলো? এটা এমন একটা বৃত্ত যার কেন্দ্র মূল বিন্দু অর্থাৎ জিরো জিরোতে অবস্থিত এবং যার ব্যাসার্ধ হচ্ছে এ একক। এখন আমি কেন্দ্র মূল বিন্দুতে না রেখে যদি যে কোনো বিন্দু আলফা বিটাতে নিয়ে নেই তাহলে কি হবে? আমি এই বিন্দুটাকে নিয়ে নিলাম এ এবং যার স্থানাঙ্কটা হচ্ছে আলফা কমা বিটা। এখন এই দূরত্বটাকে আমি আগের মতোই এ রাখলাম, ঠিক আছে? তাহলে এপি সমান কি হবে? না, এপি দূরত্বটা আমাদের এ এর সাথে সমান। ঠিক আগের মতোই আমরা যদি দূরত্ব নির্ণয় সূত্রটা লাগিয়ে দেই এ এবং পি বিন্দুর মধ্যে দূরত্ব, তাহলে এক্স মাইনাস আলফার whole square plus Y, Y স্থানাঙ্ক ওয়াই স্থানাঙ্ক অর্থাৎ ওয়াই মাইনাস বিটার বর্গ সমান হচ্ছে এ। আবার উভয় পক্ষকে বর্গ করে দিচ্ছি, তাহলে কি পাবো? এক্স মাইনাস আলফার হোল স্কোয়ার ওয়াই মাইনাস bitter whole square সমান এ স্কোয়ার। এটা এমন একটা বৃত্ত যার কেন্দ্র আলফা কমা বিটা বিন্দুতে অবস্থিত এবং ব্যাসার্ধটা এ একক। তাহলে যে কোনো বৃত্ত যার কেন্দ্রের স্থানাঙ্ক যদি জানা থাকে, ব্যাসার্ধ যদি জানা থাকে, তাহলে আমরা এখান থেকে সরাসরি কিন্তু বৃত্তের সমীকরণটা তৈরি করতে পারি। তাহলে এখান থেকে কি জানলাম? যে কোনো একটা গতিশীল বিন্দু একটা স্থির বিন্দুকে কেন্দ্র করে যদি সতত ঘূর্ণায়মান হয়, ঘুরে বেড়ায়, এমন ভাবে ঘুরছে যে দূরত্বটা সর্বদা সমান, তাহলে কিন্তু ওই পি বিন্দু যে পথে ঘুরছে অর্থাৎ পি বিন্দুর সঞ্চার পথকে আমরা বলবো বৃত্ত, এবং পি বিন্দুর সঞ্চার পথটাই হবে বৃত্তের সমীকরণ। এখন দেখো এই যে সমীকরণটা পেয়েছি এটাকে যদি একটু ভেঙে দিই, স্প্লিট করে দিই, কি পাবো? এ মাইনাস বি এর হোল স্কোয়ারের আমরা ফর্মুলা জানি, তো সেখান থেকে এটাকে আমরা লিখতে পারি X square minus two alpha X plus alpha square. একইভাবে ওটাকে ভাঙলে Y square minus two beta Y plus beta square equal to A square. ঠিক আছে, তো এটাকে আমরা আরেকটু সাজিয়ে নিচ্ছি এইভাবে, X square plus Y square minus two alpha X minus two beta Y plus alpha square plus beta square minus A square সমান জিরো। ঠিক আছে, এখন এই সমীকরণটা হয়ে গেল আমাদের সেই বৃত্তটার সমীকরণ যার কেন্দ্রের স্থানাঙ্ক আলফা কমা বিটা বিন্দুতে অবস্থিত এবং ব্যাসার্ধটা এ একক। এখন আমাদের এই বৃত্তের সাধারণ সমীকরণ একটা আছে, আমরা বৃত্তের সাধারণ সমীকরণটা ঠিক একই রকম একটা নেব, বৃত্তের সাধারণ সমীকরণ। যেহেতু এখানে একটা দ্বিঘাত রাশিমালা রয়েছে, তো দ্বিঘাত রাশিমালা আমরা একটা নিয়ে নেব যেটাকে আমরা বৃত্তের সাধারণ সমীকরণ বলবো। কিরকম দেখতে সেটা? X square plus y square plus two g x, দেখো এক্স এর পদটা রয়েছে, plus two f y, y এর পদটা রয়েছে, প্লাস সি সমান জিরো, অর্থাৎ এই অংশটাকে আমরা একটা ধ্রুবক সি হিসাবে ধরে নিয়েছি। এখন যদি এটাকে আমরা বৃত্তের সমীকরণ বলি, তাহলে এই দুটো সমীকরণ একই হবে, তুলনা করতে পারবো। তো তুলনা করতে পারি, তুলনা করে কি লিখতে পারি? এই অংশটা দেখো এক্স এর অংশে মাইনাস টু আলফা, তাহলে মাইনাস টু আলফা হয়ে যাচ্ছে টু জি, আর এখানে ওয়াই এর অংশটা মাইনাস টু বিটা হয়ে যাচ্ছে টু এফ। ঠিক আছে, তাহলে আলফাটা কত হলো? আলফা হলো মাইনাস জি, বিটা হলো কত? Minus F. ওকে, এখন বাকি অংশটা দেখো, ধ্রুবক পদ এই সি রয়েছে, এখানে ধ্রুবক পদটা রয়েছে। তো আমরা যদি এই অংশটাকে তুলনা করি তাহলে কি পাবো না alpha square plus beta square minus a square, যেটা কিনা সি এর সাথে সমান। এখন আলফা পেয়েছি মাইনাস জি, তো এখানে বসিয়ে দিলে মাইনাস জি এর হোল স্কোয়ার অর্থাৎ g square plus f square minus a square equal to c আমরা লিখতে পারি। ঠিক আছে, তো এই অংশটা আমি একটু ক্লিন করে দিলাম। এখন এখানে দেখো আমরা তাহলে এ স্কোয়ারটাকে যদি ডান দিকে নিয়ে যাই তাহলে কি পাবো? A square equal to f square plus g square minus c, or a equal to বর্গমূল f square plus g square minus c. তাহলে কি পেলাম না, কোনো একটা বৃত্তের সমীকরণ, যে কোনো বৃত্তের সমীকরণ, সেটার সাধারণ আকার যদি আমরা x square plus y square plus two g x plus two f y plus c সমান জিরো আকারে নেই, তাহলে তার কেন্দ্রের স্থানাঙ্ক আলফা বিটা, অর্থাৎ যেটা কিনা minus g comma minus f হয়ে যাবে। তাহলে সরাসরি এই বৃত্ত থেকে আমরা বলতে পারবো যে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে minus g comma minus f. এবং আমরা যেহেতু তুলনা করেছিলাম ব্যাসার্ধটা ছিল এ, আমি এখানে ব্যাসার্ধ এ পেয়েছি root over of g square plus f square minus c এই আকারে। তাহলে সরাসরি এই সমীকরণটা থেকে আমরা বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ বলতে পারি। এখানে আরেকটা বিষয়, আমাদের দ্বিঘাত রাশিমালা যদি সাধারণ দ্বিঘাত রাশিমালা আমরা নিয়ে থাকি তাহলে সেই সমীকরণটা কি হয় না এ এক্স স্কোয়ার, যেটাকে আমরা বলে থাকি general equation of second degree, অর্থাৎ দ্বিঘাত রাশিমালা, সাধারণ দ্বিঘাত রাশিমালা a x square plus b y square plus two h x y plus two g x plus two f y plus c সমান জিরো। এটাকে বলি আমরা জেনারেল অর্থাৎ সাধারণ দ্বিঘাত রাশিমালা এবং এই general equation of second degree, এটা বৃত্তের সমীকরণ প্রকাশ করার একটা শর্ত আছে। শর্তটা কি? তাই এই যে আমরা পেয়েছি, দেখো বৃত্তের সমীকরণটা বলেছি x square plus y square, তাহলে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের যে সহগগুলো সমান হতে হবে, অর্থাৎ এ এবং বি একই থাকতে হবে। এখানে দেখো এক্স ওয়াই যুক্ত কোনো পদ নেই, তাহলে এইচ এর মানটা শূন্য হতে হবে। এটাই হচ্ছে শর্ত যে কোনো একটা general equation of second degree বা দ্বিঘাত রাশিমালা সাধারণ আকার কখন বৃত্তের সমীকরণ প্রকাশ করবে, যদি এ এবং বি সমান হয় এবং এইচ জিরো হয়ে যায়। এ এবং বি সমানের সাথে সাথে আমরা বলবো যে ওগুলো আমাদের অবশ্যই অশূন্য, শূন্য হওয়া চলবে না, কারণ শূন্য হলে তো আমাদের অবশ্যই বৃত্তের সমীকরণ হবে না। তো এখন আমি একটা বৃত্তের সমীকরণ এরকম নিয়ে নিচ্ছি যে x square plus y square minus two x minus six y plus eight equal to zero. এটা একটা বৃত্তের সমীকরণ, তার কারণ এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগটা একই রয়েছে, এক্স ওয়াই যুক্ত পদ নেই। তো আমরা ইতিমধ্যে বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করা জেনেছি। তো এই সমীকরণের সাথে যদি আমরা তুলনা করে দেই, এক্স এর অংশটা দেখো মাইনাস টু আছে, তাহলে ওখানে two g equal to minus two, অর্থাৎ g equal to minus one. R Y এর অংশটা আছে মাইনাস সিক্স, তাহলে two f equal to minus six, অর্থাৎ f equal to minus g. তো এফ এবং জি পেয়ে গিয়েছি এবং সিটা রয়েছে আমাদের প্লাস এইট, ঠিক আছে। তো সি যেহেতু প্লাস এইট আছে, তো কেন্দ্রের স্থানাঙ্ক আমরা যেমন পেয়ে গেছি, সাথে ব্যাসার্ধ পেয়ে যাব। তো কেন্দ্রের স্থানাঙ্কটা কত হবে? কেন্দ্রের স্থানাঙ্ক কি ছিল? Minus g minus f. G যেহেতু মাইনাস ওয়ান, তাহলে মাইনাস জি মানে ওয়ান, মাইনাস এফ অর্থাৎ থ্রি। এবং ব্যাসার্ধ কি হবে? Root over of f square plus g square minus c, অর্থাৎ এফ স্কোয়ার মাইনাস তিনের whole square, g square minus ওয়ানের হোল স্কোয়ার, এবং সি মানে এইট ছিল, তাহলে মাইনাস এইট। আমরা পেয়ে যাচ্ছি square root of nine plus one minus eight, অর্থাৎ নয়কে দশ মাইনাস আট, অর্থাৎ রুট টু একক। তো এভাবে আমাদের বৃত্তের কোন সমীকরণ দেওয়া থাকলে সেখান থেকে বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ আমরা নির্ণয় করতে পারি। তো আজকে আমরা বৃত্তের সাধারণ সমীকরণ থেকে কিভাবে বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে হয় তা আমরা জানলাম। পরবর্তী অংশ পরের ক্লাসে আলোচনা করব।